ব্যাপারটা হচ্ছে এরকম, ব্যাপারটা হচ্ছে এইরকম যে ভারত ও বাংলাদেশে ইউরোপীয়দের আগমন হচ্ছে অতি প্রাচীনকাল থেকে ভারতীয় উপমহাদেশ এবং ইউরোপীয়দের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক ছিল। মধ্যযুগে বণিক অতি প্রাচীনকালেও ছিল ওদের কাছে, ঠিক আছে। আচ্ছা, শুধু এই তো এখনকার সময় না, মধ্যযুগে বণিকগণ উপমহাদেশে বিভিন্ন পণ্যদ্রব্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে জানা করতো, কম ইউরোপের বিভিন্ন দেশে বাণিজ্যিক উপমহাদেশে আসার জলপথ আবিষ্কারের জন্য আগ্রহী হয়ে ওঠে। তার ধারাবাহিকতায় পর্তুগিজ নাবিক বার্থলমিউ দিয়াস 1427 সালে আফ্রিকার উত্তমশা অন্তরূপ হয়ে ইউরোপ হতে পূর্ব দিকে আগমনের জলপথ আবিষ্কার করেন। সেই সূত্র ধরে ইউরোপ হতে ভারতে আসার জলপথ আবিষ্কার করেছে 1498 সালে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা। মূলত ইউরোপ থেকে ভারতের কোলিকোট বন্দরে উপস্থিত হন। পরবর্তীতে বিভিন্ন ইউরোপীয় আগমন করছে বাংলায়। প্রথম আসছে পর্তুগিজ, পরে উলান্দাস, পরে ইংরেজ, পরে দিনেমার এবং ফরাসি। আচ্ছা, পর্তুগিজদের আগমনের ব্যাপারটা হচ্ছে এরকম যে 1516 সালে আসছে, যে নামে পরিচিত ফিরিঙ্গি বাংলা আগমন করছে 1516 সালে ভারতীয় উপমহাদেশে 1516। আচ্ছা, পর্তুগিজদের উপনিবেশের প্রথম গভর্নর ছিলেন আলবুকার্ক। পর্তুগিজ জলদস্যুদের বলা হতো হারমাদ। ভারতের প্রাচীন নাম ছিল জম্বুদ্বীপ। ভারতে আসা জলপথ আবিষ্কার করছে কৃতিত্ব পর্তুগিজদের। পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা ভারতে আগমন করেন 1498 সালে। পর্তুগিজদের সম্পূর্ণরূপে দমন করছে সুবাদার শায়েস্তা খান। পর্তুগিজদের দেশে ব্যবসা বাণিজ্য করার অনুমতি পায় সম্রাট আকবরের আমলে। পর্তুগিজদের প্রথম বাংলা ঘাঁটি স্থাপন করছে 1516 সালে। পর্তুগিজদের পর আসছে ডাচ বা উলান্দাসগণ। উলান্দাস বাংলা আসেন 1602 সালে। উলান্দাসগণ যে দেশের নাগরিক হল্যান্ড এবং বর্তমান নেদারল্যান্ডসের। উলান্দাস উপমহাদেশে ঘাঁটি স্থাপন করছে মুসলিম পট্টমে। ইস্ট ইন্ডিয়ান কোম্পানি গঠিত হয়েছে 1600 সালে আর 218 জন অংশীদার নিয়ে। ইস্ট ইন্ডিয়ান কোম্পানি বাংলায় আসছে 1608 সালে। ইংরেজদের বাণিজ্য কুঠি নির্মাণের অনুমতি দেন সম্রাট জাহাঙ্গীর। ইংরেজদের বাণিজ্য কুঠি নির্মাণের অনুমতি দিয়েছে সম্রাট জাহাঙ্গীর। সম্রাট জাহাঙ্গীর কে ছিল? সম্রাট জাহাঙ্গীর সম্ভবত আকবরের ছেলে ছিল। আকবর ছিল সম্রাট হুমায়ুনের ছেলে। হুমায়ুন গ্রন্থাগার সিঁড়ি থেকে পড়ে মারা গেছিল 1555 সালে, ঠিক আছে। আচ্ছা, সম্রাট হুমায়ুন, তো সেই এরপর ওই যে আকবর 13 বছর বয়সে সিংহাসনে বসে, এবার আকবরের মৃত্যুর পর হচ্ছে গিয়া সম্রাট জাহাঙ্গীর আসছে। আর বাবর ছিল সবার প্রথম, বাবরের ছেলে ছিল হুমায়ুন। আচ্ছা, তো <clears throat> Jahangir আর ইংরেজদের বাণিজ্য গোষ্ঠী নির্মাণের অনুমতি দেন সম্রাট জাহাঙ্গীর। দ্বিতীয়বার এসেছে কুঠি স্থাপন করছে জব চার্নক। ইংরেজ কলকাতার আশেপাশে 48টি গ্রামে করার অনুমতি পায় সম্রাট ফররুখশিয়ার কাছ থেকে। ইংলিশ ইন্ডিয়ান কোম্পানি যে মুঘল সম্রাটের কাছে বাংলার দেওয়ানি লাভ করছে দ্বিতীয় শাহ আলম। ইংরেজ কলকাতা ফোর্ট উইলিয়াম দুর্গ স্থাপন করছে 1700 সালে। ইংরেজদের বাংলায় প্রথম কুঠি স্থাপন করছে পিপিলাই। কোথায়? পিপিলাই। কলকাতা নগরী প্রতিষ্ঠা করছে জব চার্নক। উপমহাদেশের দিনেমার নামে পরিচিত ডেনমার্কের অধিবাসী দিনেমার্ক তাদের বাণিজ্য কুঠি বিক্রয় করে দিয়েছে ইংরেজদের নিকট 1616 সালে। দিনেমার্ক East Indian Company, Danish East Indian Company গঠন করছে 1616 সালে। উপমহাদেশের দিনেমার নামে পরিচিত ছিল ডেনমার্কের রাজা। আর ফরাসিদের আগমন হচ্ছে 1668 সালে, ঠিক আছে। আচ্ছা, আর ইয়ারা আসছে কি বলে পর্তুগিজরা আসছে 1602 সালে, ফরাসিরা আসছে 1668 সালে। ফরাসিরা হচ্ছে ইউরোপের সাম্রাজ্য স্থাপনের প্রথম চেষ্টা করছিল ফরাসিরা। ইউরোপের মধ্যে সর্বশেষ উপমহাদেশে আগমন করছে ফরাসিরা। ফরাসি ইস্ট ইন্ডিয়ান কোম্পানি গড়ে হয়েছে 1664 সালে। ফরাসি সুরাটে বাণিজ্য স্থাপন করছে 1668 সালে। ফরাসি তাদের ফ্যাক্টরি নির্মাণ করছে চন্দননগরে। উপমহাদেশের যে দুইটা ভিন্ন জাতি পরস্পর যুদ্ধে লিপ্ত ছিল ইংরেজ ও ফরাসি। বাংলা ফরাসিদের শ্রেষ্ঠ কুঠির ছিল চন্দননগরে। কোথায়? চন্দননগরে। আর বা ইংরেজরা চন্দননগর দখল করছে 1757 সালে। আচ্ছা, ইংরেজ শাসন আমলের কিছু ইয়া হচ্ছে মানে 1757 থেকে 1947 সাল পর্যন্ত 180 পৃষ্ঠা, যেখানে বলতেছে বাংলা তথা ভারতের ইতিহাসে ইংরেজ শাসনের প্রতিষ্ঠাতা একটা গুরুত্বপূর্ণ ঘটনা। ব্রিটিশ ইন্ডিয়ান কোম্পানি বাণিজ্য করতে আসে এদেশে, ধীরে ধীরে তাদের শক্তি বাড়তে থাকে। 1757 সালে 23শে জুন মুর্শিদাবাদে পলাশীর প্রস্তরে সংঘটিত হয় পলাশীর যুদ্ধ। যুদ্ধ জয়ের মধ্যে ইংরেজদের শক্তি সঞ্চয় করে পরবর্তী সময় বক্সার যুদ্ধ মীর কাসিমকে পরাজিত করে আরও সংহত করে। 1600 সালে ইস্ট ইন্ডিয়ান কোম্পানি গঠিত হচ্ছে। 1608 সালে ইস্ট ইন্ডিয়ান কোম্পানিটা উপমহাদেশে আগমন ও সুরাটে প্রথম বাণিজ্য স্থাপন করছে। আর 1700 সালে হচ্ছে গিয়ে East Indian Company Kolkata Fort William দুর্গ নির্মাণ করছে। 1757 সালে পলাশীর যুদ্ধ হয়েছে। তারপরে 1764 সালে বক্সার যুদ্ধ হয়েছে। 1765 সালে লর্ড ক্লাইভ সরাসরি ইস্ট ইন্ডিয়ান কোম্পানি শাসন ব্যবস্থা চালু করছে। লর্ড ক্লাইভ ছিল প্রথম বাংলার প্রথম গভর্নর হিসেবে দ্বৈত শাসন কায়েম করছে। আর 1770 সালে বাংলায় ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছে, যা 76 মন্ত্রণালয়ে পরিচিত। 1780 সালে বাংলার সংবাদপত্র বেঙ্গল গেজেট প্রকাশ হয়েছে। 1850 সালে রাজা রামমোহন রায় আত্মীয় সভা গঠন করছে। 1828 সালে রাজা রামমোহন রায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করছে। 1829 সালে সতীদাহ প্রথাকে অমানবিক ও সামাজিক অপরাধ ঘোষণা করে আইন প্রণয়ন করছে লর্ড বেন্টিক। 1839 সালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠিত হয়েছে। 1853 সালে উপমহাদেশের প্রথম রেলগাড়ি চালু করছে লর্ড ডালহৌসি। 1855 সালে হিন্দু কলেজের নামকরণ করেছে প্রেসিডেন্সি কলেজ। 1857 সালে সিপাহী বিদ্রোহের মধ্য দিয়ে মুঘল শাসনের হচ্ছে গিয়া অবসান ঘটে। আর 1800 ইন্ডিয়ান কোম্পানি আগমন ও রানীর শাসন শুরু হয়। 1660 সালে হচ্ছে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নামক বেনামে প্রকাশিত হয়েছে। 1862 থেকে দর্শন থেকে কুষ্টিয়া রেল লাইন। 1863 সালে মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয়েছে। তারপরে 1864 সালে ঢাকায় প্রথম পৌরসভা গঠিত হয়েছে। উপমহাদেশের প্রথম আদমশুমারি প্রচলন হয়েছে লর্ড মেয়ো 1872 সালে। 1700 সালে মুসলমানদের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান সেন্ট্রাল মোহামেডান অ্যাসোসিয়েশন গঠন হয়েছে 1877। 1885 সালে সর্বভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছে। 1901 সালে ঢাকায় আহসান মঞ্জিলে বৈদ্যুতিক বাতি। 1904 সালে লর্ড কার্জন কর্তৃক ইউনিভার্সিটি অ্যাক্ট প্রণয়ন। 1905 সালে লর্ড কার্জন কর্তৃক বঙ্গভঙ্গ ঢাকার প্রাদেশিক রাজধানীর মর্যাদা পাইছিল 5 সালে। 1906 সালে নবাব স্যার সলিমুল্লাহ নেতৃত্বে ঢাকার শাহবাগে মুসলিম লীগ গঠন করা হয়েছে। মুসলিম লীগ 1906 সালে। 1908 সালে ক্ষুদিরামের ফাঁসি হয়েছে। আর 1909 সালে মুসলমানদের জন্য পৃথক নির্বাচন দাবি নিয়ে মৌলিক মিন্টো সংস্কার আইন হয়েছে। 1911 সালে বঙ্গভঙ্গ রদ। 1912 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার লক্ষ্যে নাথান কমিশন। 13 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যে নোবেল অর্জন। 14 সালে লর্ড হার্ডিঞ্জ কর্তৃক পাবনায় হার্ডিঞ্জ ব্রিজ। 16 সালে হিন্দু মুসলমান সম্প্রীতির লক্ষ্যে লখনৌ চুক্তি। 19 সালে খেলাফত আন্দোলনের সূচনা। 21 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা। 30 সালে সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠন। 34 সালে সূর্য সেনের ফাঁসি। 35 সালে লর্ড ওয়ারিং কর্তৃক ভারত শাসন আইন পাশ। প্রাদেশিক নির্বাচনে এ কে ফজলুল হক মুখ্যমন্ত্রী 37 সালে। 38 সালে শেরে বাংলা কর্তৃক ঋণ সালিসি বোর্ড প্রতিষ্ঠা। 39 সালে মোহাম্মদ আলী জিন্নাহ কর্তৃক দ্বিজাতি তত্ত্ব। শেরে বাংলা কর্তৃক লাহোর প্রস্তাব 40 সালে। 47 সালে ব্রিটিশ পার্লামেন্ট ভারত শাসন আইন পাশ হয়েছে। 47 আগস্ট পাকিস্তানের রাষ্ট্রের জন্ম। 15 সালে 15 আগস্ট ভারত রাষ্ট্রের জন্ম হয়েছে। পলাশীর যুদ্ধ। সিরাজউদ্দৌলা ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব। তিনি ছিলেন নবাব আলীবর্দী খানের দৌহিত্র। 56 সালে আলীবর্দী খানের মৃত্যুর পূর্বে সিরাজকে তার উত্তরাধিকারী মনোনীত করে যান। ফলে সিরাজ মাত্র 23 বছর বয়সে মুর্শিদাবাদের সিংহাসনে আরোহণ করেন। সিংহাসন লাভের অল্পকাল পরে ইংরেজদের সাথে মূলত পাঁচটা কারণ নিয়ে সিরাজউদ্দৌলার বিরোধ বাধে। একটা হচ্ছে পাঁচটা কারণে মূলত বিরোধ বেড়ে আছে। সবচেয়ে বড় এখানকার ইম্পর্টেন্ট হচ্ছে সিরাজউদ্দৌলা কর্তৃক প্রকৃত নাম মির্জা মোহাম্মদ। সিরাজউদ্দৌলার প্রকৃত নাম ছিল মির্জা মোহাম্মদ। সিরাজউদ্দৌলা ছিলেন আলীবর্দী খানের নাতি। আলীবর্দী খানের কন্যা ছিল ঘসেটি বেগম। ঘসেটি বেগম ছিলেন আলীবর্দী খানের কন্যা। 1756 সালে নবাব আলীবর্দী খান মৃত্যুবরণ করে। 56 সালে সিরাজ বাংলার নবাব হয়েছে। আর দুর্গ গঠন করে 1756 সালে ফোর্ট উইলিয়াম দুর্গ 1756। কলকাতা নগরী দখল করছে সিরাজউদ্দৌলা 1756 সালে। কলকাতা নগরী দখল করছে সিরাজ পলাশী যুদ্ধ শেষ 57 সালে 23শে জুন। তারপর পলাশী যুদ্ধে পরাজয় বরণ করছেন নবাব সিরাজউদ্দৌলা। বাংলার প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খাঁ, বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা, বাংলার শেষ নবাব নিজামুদ্দৌলা। কলকাতা নাম পরিবর্তন করে আলীনগর রাখছে সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলা হত্যাকারীর নাম মোহাম্মদ আলী বেগ। পুলিশের যুদ্ধে ইংরেজ সেনাপতি ছিল রবার্ট ক্লাইভ। পলাশী যুদ্ধে ইংরেজ সেনাপতি ছিল রবার্ট ক্লাইভ। বাংলার স্বাধীনতা সূর্য অস্তমিত হয়েছে পলাশী যুদ্ধ পরাজয়ের ফলে। মীর কাসিম ও বক্সার যুদ্ধ হচ্ছে পলাশী যুদ্ধে ইংরেজদের মীর জাফরকে বাংলা নবাব বানান, কিন্তু তিনি ইংরেজ দাবি দেওয়া মিটাতে না পারে ইংরেজরা তাকে সরিয়ে নিয়ে জামাতা মীর কাসিমকে বাংলার নবাব করেন। মীর কাসিম ছিলেন স্বাধীন চেতা। কীরকম স্বাধীন চেতা? তিনি ইংরেজদের প্রভাব থেকে দেশকে মুক্ত করতে চান। ইংরেজদের সাথে মীর কাসিমের বিরোধের ফলে বক্সার যুদ্ধ থেকে যুদ্ধে ইংরেজরা জয়ী হয়ে থাকে। যুদ্ধে জয়ের ফলে বাংলার ইংরেজ শাসন আরও দৃঢ় হয়ে থাকে। প্রকৃতপক্ষে ভারত ইংরেজ শাসন প্রতিষ্ঠার জন্য বক্সার যুদ্ধ পলাশী যুদ্ধের অপেক্ষা অধিকতর গুরুত্বপূর্ণ। মীর কাসিম ছিলেন মীর জাফরের জামাতা। বক্সার যুদ্ধ ছিল 64 সালে। বক্সার যুদ্ধ সংঘটিত হয়েছিল ইংরেজ ও মীর কাসিমের মধ্যে। অজ্ঞাত অবস্থায় 1757 সালে মীর কাসিমের মৃত্যুবরণ করছে দিল্লিতে। আচ্ছা, ইংরেজ শাসনের সংস্কার হচ্ছে গিয়া তোমার ইংরেজ হচ্ছে গিয়া সংস্কার কার্য হচ্ছে বাংলার প্রথম ব্রিটিশ গভর্নর হচ্ছে তোমার লর্ড ক্লাইভ। দ্বৈত শাসন, ইংরেজ সাম্রাজ্য গোড়াপত্তন। ওয়ারেন হ্যাস্টিং হচ্ছে দ্বৈত শাসন ব্যবস্থা বিলোপ করছে 72 সালে, পাঁচশালা ভূমি বন্দোবস্ত 73 সালে, সাম্রাজ্যবাদী সত্ত্ব বিলোপ নীতি 74 সালে। উপমহাদেশের প্রথম রাজস্ব বোর্ড গঠন করছে ওয়ারেন হেস্টিং। জমিদারি প্রথার সূত্রপাত করছে লর্ড কর্নওয়ালিস। 10 সালা ভূমি ব্যবস্থা, 10 সালা হচ্ছে এই কর্নওয়ালিস। চিরস্থায়ী বন্দোবস্ত 1793 সালে কর্নওয়ালিস, শূদ্রস্তরী 1793 সালে কর্নওয়ালিস। লর্ড ক্লাইভ মূলত দ্বৈত শাসন ব্যবস্থা করছে, ঠিক আছে। আচ্ছা, আর লর্ড ওয়ালেসলি হচ্ছে অধীনতামূলক মিত্রতার নীতি প্রবর্তন করছে। টিপু সুলতানের সাথে মহীশূর যুদ্ধ করছে। ব্রিটিশের প্রথম সাম্রাজ্যবাদী বড়লাট, সাম্রাজ্যবাদী বড়লাট ছিল এই ওয়ালেসলি। উইলিয়াম বেন্টিক হচ্ছে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা 35 সালে, কলকাতা লর্ড কর্তৃক শিক্ষানীতি প্রণয়ন 35 সালে, ফরাসির পরিবর্তে ইংরেজ ভাষা চালু হয়েছে 35 সালে, সতীদাহ প্রথা বিলোপ আইন করছে 1829 সালে। লর্ড হেনরি হার্ডিঞ্জ হচ্ছে গোপাল সিংয়ের নিকট জম্মু ও কাশ্মীর বিক্রয় করছে, শিশু হত্যা নরবলি প্রথার বিলোপ। লর্ড ডালহৌসি হচ্ছে সত্য বিলোপ নীতি প্রবর্তন, রেল লাইনের প্রচলন 53 সালে, বিধবা বিবাহ আইন হচ্ছে 1854 থেকে 1856, কাগজি মুদ্রা প্রদান করছে 1857 সালে। তারপর লর্ড ক্যানিং সিপাহী বিপ্লবকালীন গভর্নর জেনারেল ভাইসরয় ছিল। লর্ড মে হচ্ছে ভারতের প্রথম আদমশুমারি চালু করছে, ভারতের আদমশুমারি চালু করছে 1872 সালে। শিক্ষা সংস্কারের জন্য হান্টার কমিশন গঠন করছে হচ্ছে লর্ড রিপন, হান্টার কমিশন। আর শিক্ষা শ্রমিক কল্যাণের জন্য ফ্যাক্টরি আইন পাশ করছে হচ্ছে সে। তারপর লর্ড কার্জন হচ্ছে বঙ্গভঙ্গ করছে 1905 সালে, কলকাতা ভারতের বৃহত্তম ইম্পেরিয়াল লাইব্রেরি প্রতিষ্ঠা করছে সে। মুসলমানদের জন্য পৃথক নির্বাচন করছে লর্ড মিন্টো, মুসলমানের জন্য পৃথক নির্বাচনী আইন মলি মিন্টো আইন করছে 1909 সালে। লর্ড হার্ডিঞ্জ হচ্ছে বঙ্গভঙ্গ রদ করছে 11 সালে, কলকাতা দিল্লিতে রাজধানী স্থানান্তর করছে হচ্ছে গিয়া। আচ্ছা, লর্ড চেমসফোর্ড হচ্ছে মন্টেগু চেমসফোর্ড সংস্করণ 1919, এই আইনে ভারত শাসন আইন নামে পরিচিত। এই 1919 সালে লর্ড চেমসফোর্ড। লর্ড মাউন্টব্যাটেন হচ্ছে শেষ ভাইসরয় ছিলেন, পার্লামেন্টের স্বাধীনতা আইন পাশ করছে এবং ভারত ও পাকিস্তানের সৃষ্টি করছে হচ্ছে এই লর্ড মাউন্টব্যাটেন। ইংরেজ শাসনের প্রভাব মূলত যেরকম ছিল, মেইনলি ইংরেজ সরকার ভূমি রাজস্ব ও নির্ধারণ করতে গিয়ে ভিন্ন রকম বন্দোবস্ত গ্রহণ করে, যার ফলে সুফল কুফল দুই ভোগ করে দেশবাসী। ইংরেজদের সৈন্যদের এদেশের মানুষ সংস্কৃত ফরাসির পাশাপাশি ইংরেজি ভাষা শেখার সুযোগ লাভ করছে। শাসনের ব্যবস্থা থেকে দ্বৈত শাসন, ৭৬-এর মধ্যে ৫ সাল ১০ সাল চিরস্থায়ী বন্দোবস্ত ও পশ্চাৎ শিকার ব্যবস্থা। আচ্ছা, আর দ্বৈত শাসন ব্যবস্থা হচ্ছে তোমার লর্ড ক্লাইভ। দ্বৈত শাসন বলতে বোঝায় কারো উত্তরণের দায়িত্ব থাকবে দেশীয় কর্মচারীদের উপর, আর মূল শাসন ক্ষমতা থাকবে ইংরেজদের হাতে। প্রবর্তন করছে ক্লাইভ ৬৫ সালে, ওয়ারেন হেস্টিংস সেটা ৭২ সালে বিলুপ্ত করছে। ৭৬-এর মন্বন্তর, ৭৬-এর মন্বন্তর হয় বাংলাদেশের ১১৭৬ সালে, ৭৬-এর মন্বন্তর ইংরেজি ছিল ১৭৭০ সাল, ঠিক আছে। আচ্ছা, দ্বৈত শাসন ব্যবস্থা বিলুপ হয়েছে ১৭৭২ সালে, ঠিক আছে। আচ্ছা, মন্বন্তরকালীন গভর্নর ছিলেন লর্ড কার্টিয়ারি, বাংলায় এক তৃতীয়াংশ লোক মারা গেছিল ৭৬-এর মন্বন্তরে। পাঁচশালা বলতে বোধহয় ৫ বছর মেয়াদি ১৭৭০ আর ৭২ সালে। আচ্ছা, ওয়ারেন হেস্টিংস পাঁচশালা চালু করছে ১৭৭৩ সালে ওয়ারেন হেস্টিংস। আচ্ছা, আর ১০ সালে হচ্ছে তোমার এই যে লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত ১০ সালে। আচ্ছা, চিরস্থায়ী বন্দোবস্ত হচ্ছে লর্ড কর্নওয়ালিস, ঠিক আছে। ১০ সালে বলতে ১০ বছর মেয়াদের, সেটাও লর্ড কর্নওয়ালিস। সূর্যাস্ত আইন নামে পরিচিত হচ্ছে এই চিরস্থায়ী বন্দোবস্ত আইনটা। আচ্ছা, আর পশ্চাৎ শিক্ষার প্রবর্তন করছে লর্ড উইলিয়াম বেন্টিক। উইলিয়াম বেন্টিক হচ্ছে ১৮৩৫ সালে কলকাতা মেডিকেল কলেজ অফিসারদের পরিবর্তে ফরাসির পরিবর্তে ইংরেজি ভাষা চালু করছে ১৮৩৫ সালে লর্ড বেন্টিক। নারীদের শিক্ষার জন্য প্রতিষ্ঠাত বিখ্যাত কলেজ বেথুন কলেজ। ফরাসি ভাষা বাংলায় চালু করছিল সম্রাট, তো মুঘল সম্রাটকে অফিসারদের ফরাসি ভাষা চালু করছিল। পাশ্চাত্য শিক্ষা এবং ইংরেজি ভাষা ফরাসির পরিবর্তে ইংরেজি ভাষা চালু করছিল লর্ড বেন্টিক। নারী শিক্ষার জন্য বিখ্যাত কলেজ হচ্ছে বেথুন কলেজ প্রতিষ্ঠা করছে সে নিজেই। তারপরে বাংলার জনগণ সংস্কার আন্দোলন, ঠিক আছে। আচ্ছা, বাংলার জনগণ সংস্কার আন্দোলন।